কি সুন্দর দেখতে বাড়িতে আজকে আমাদের বন্ধুদের নিয়ে এসেছি, দেখেছো কি সুন্দর বাড়িটা?
হ্যাঁ, হবে না কেন সুন্দর, কেন কি এখানে সব সময় চলে সিনেমা আর টিভি সিরিয়াল আর ওয়েব সিরিজের শুটিং।
তার মানে খুব সুন্দর বাড়ি তো, তাই জন্য সব বড় বড় সিরিয়াল, সিনেমা সব কিছুর শুটিং সারাদিন এই বাড়িটায় লেগে থাকে।
মনে পড়ছে ন্যাড়া গোয়াল?
ঠিক।
খুব রিসেন্ট সিরিয়ালটা চলছে ন্যাড়া গোয়াল। ন্যাড়া গোয়ালের কারোর বিয়ে এই বাড়িতেই হয়েছিল।
ও আরে বাহ, এখানে বিয়ে হয়েছিল এই অন্ধকার বাড়িতে?
না না, এটা তো ভূত বাংলো।
বন্ধুরা, আজ তোমাদের এই বাড়িটির এই গল্পই শোনাতে এসেছি। সঙ্গে থাকো, ভিডিওটি স্কিপ করো না কিন্তু। আমরা বারুইপুর রাজবাড়ি দেখতে যাচ্ছিলাম, তো টোটো দাদা বলল বারুইপুর রাজবাড়ি দেখার আগে আপনারা দেখে নিন বারুইপুরের আরেকটি সুন্দর বাড়ি, যে বাড়িতে প্রায় সারাদিনই ধরে চলে শুটিং। তো টোটো দাদা বলাতে আমরা এগিয়ে পড়লাম। সত্যি গিয়ে দেখলাম, হ্যাঁ তো এখানে তো সারাদিনই শুটিং হয়। আর শুটিংয়ের জন্য ঢুকতেই ডান দিকে তৈরি করে ফেলেছে একটি পুরনো শিব মন্দিরকে নতুন করে রেনোভেশন। আজ বন্ধুরা তোমাদের শোনাবো বারুইপুরের বড় বাড়ির কথা।
হ্যাঁ, তাই আমরা চলে আসলাম বড় বাড়ির ঠিক কাছে।
এই হচ্ছে বারুইপুরের বড় বাড়ি, বা যাকে বলা হয় চৌধুরী বাড়ি। বারুইপুর রাজবাড়ির রায়চৌধুরী পরিবারেরই এটি বড় বাড়ি ছিল। আর এর আরেকটি নাম আছে, সে নামটি হচ্ছে, এটি হচ্ছে আমাদের কলকাতার নিমাক মহল। নিমাক মহল বললে আমাদের মনে পড়ে এটা নিশ্চয়ই রাজস্থানের কোনো হাভেলির কথা বলছি,
<laughs> একদম ঠিক।
কিন্তু তা নয়। এই বাড়িটি চৌধুরী বাড়ির কিন্তু নাম হচ্ছে নিমাক মহল। এখন লোকে শুধু বলে বড় বাড়ি।
তো বন্ধুরা, তোমরা আসবে কি করে এই বারুইপুরে? শিয়ালদা থেকে সাউথ ডিভিশনের যে কোনো ট্রেন ধরে চলে আসো বারুইপুর জাংশন। বারুইপুরের আরেক নাম হলো ভ্যালি অফ গোয়াবা। আর গোয়াবাতে তো নুন লাগবে, নুন নেবার জন্য আমরা পৌঁছে গেলাম নামক মহলে দেখতে।
হ্যাঁ, বারুইপুর আসার এই ট্রেনেই দেখা যাবে পেয়ারা। খুব সস্তা পেয়ারা খেতে খেতে আমাদের পৌঁছে যেতে হবে বারুইপুর জাংশনে।
আর সত্যি এখানকার পেয়ারা মতন পেয়ারা অন্য কোনো জায়গায় পাওয়া যায় না, এত মিষ্টি আর টেস্টি, খুবই কম এইরকম পেয়ারা আমরা খেয়েছি।
তো ওখান থেকে টোটো নিয়ে আমরা চলে আসলাম বারুইপুরের বড় বাড়ি বা নিমক মহলের সামনে। এই হচ্ছে সেই নিমক মহল।
হ্যাঁ, যেখানে এখন কারেন্ট যেটি বাংলা সিরিয়াল চলছে পরিণীতা, তার এখানে ন্যাড়া গোয়াল।
হ্যাঁ, ন্যাড়া গোয়াল তো নয়, এই হচ্ছে বানানো ন্যাড়া গোয়াল। এ বাড়িটি ছিল রায়চৌধুরী পরিবারের এক বড় তরফের বাড়ি। বারুইপুর রাজবাড়ি থেকেও এ বাড়িটি আরও অনেক বড়, তাই এই বাড়িটিকে বলা হয় বড় বাড়ি। এই বড় বাড়ির সামনের যে পোর্শনটা আছে সেটাই ভাড়া দেওয়া হয় শুটিং পারপাসের জন্য। আর আমরা ঢুকে পড়লাম বাড়িটির ভেতরে। কিন্তু এখন কিন্তু এই পরিবারের কেউ এ বাড়িটিতে থাকে না। যাই হোক, সুন্দর গাছ লাগানো উঠোন দিয়ে আমরা চললাম বড় বাড়ির ভেতরে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন বারুইপুর কোর্টে ছিলেন তখন উনি এই বড় বাড়িতে এসে থেকেছিলেন। বারুইপুর বসেই উনি লিখেছিলেন তার বিখ্যাত উপন্যাস Durgeshnandini. বারুইপুর বড় বাড়ির সামনে যে মহলটা রয়েছে এই জায়গাতে কিন্তু পরিবারের কেউ এখন থাকে না, প্রত্যেকেই বিদেশে থাকে। এখানটায় শুধুমাত্র শুটিংয়ের জন্য দিয়ে দেওয়া হয়। কিন্তু পেছন দিকে একটি দুর্গা দালান আছে।
এখানের দুর্গা দালানটি ছিল বাইরে থেকে দেখুন চার্চের মতো দেখতে। দ্বারকানাথ ঠাকুরও এসে ছিলেন এই বড় বাড়িতে, অনেকখানি সময় কাটিয়েছেন। দুর্গা দালান ছিল দেখতে বাইরে থেকে চার্চ, ভেতরে দুর্গা দালান, কিন্তু আজ সবই ধ্বংস হয়ে গেছে, কিছুই নেই। সেই সুন্দর চার্চের আর্কেডগুলো কিন্তু দেখা যায় না। এই হচ্ছে এই বাড়ির দুর্গা দালান। বারুইপুর রাজবাড়িতে কিন্তু আজও দুর্গাপুজো হয়। সেখানে সাড়ে তিনশো বছর ধরে মা দুর্গার পুজো হয়ে আসছে। কিন্তু এই বড় বাড়ির দুর্গা দালান বারুইপুর রাজবাড়ির দুর্গা দালান থেকেও অনেক বড়, অনেক সুন্দর। কিন্তু সেই চার্চের মতো দেখতে দুর্গা দালানে কিন্তু এখন আর দুর্গাপুজো হয় না। অনেক কারণ আছে যে বলে এখানে আর মা দুর্গার পুজো নেয় না, বা কেউ বলে যে পরিবারের লোকেরা করে না। কি কারণ আছে জানা যায় না, কিন্তু এত সুন্দর দুর্গা দালানটি পুরোটাই পরিত্যক্ত। এখানে মা দুর্গার পুজো প্রায় তিরিশ বছর ধরে বন্ধ। এই নিমাক মহলে বা বড় বাড়িতে সামনের পোর্শনের শুটিং হচ্ছে, পেছনের দিকে অনেকখানি জায়গাতেই কোনো মানুষ কিন্তু থাকে না, পরিবারের লোক তো থাকেই না, কেউই এখানে থাকে না, পুরোটাই জঙ্গল।
আমরা এবার দেখে নেব, এই জঙ্গল থেকে আমি এসে দেখতে পেলাম একটি পুকুর। এই পুকুরে নাকি ইনারেই আগে বসতেন সন্ধ্যাবেলা। পুকুর দেখে আমি এবার বেরিয়ে পড়ছি আবার সেই দুর্গা দালানের সামনে।
আমরা ভেতরে ঢুকে দুর্গা দালান তো দেখলাম, আর পুকুরটারও সেরকম অস্তিত্ব খুব একটা নেই। তা যাই হোক, বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। বড় বাড়ির বহির্মহলে সিনেমা শুটিং চলছে, সেখানে এন্ট্রি নেওয়া যায় না, এটা রেস্ট্রিক্টেড এরিয়া, যখন তখন এসে এই বাড়ির ভেতরে কিন্তু ঢোকা যায় না। তবে একটা কথা আছে, দেখলেন তো পুরো বাড়িটাই আমরা ঘুরে দেখলাম, সামনের পোর্শনে লোকজন আছে, তাহলে পিছনের পোর্শনটার কি ব্যাপার হলো যে সেখানে কেউ যায় না?
পেছনে কাউকে ঢুকতে দেওয়া যায় না। আমরা অনেকজনের মুখে শুনেছি এই বাড়িতে আজও কেউ ঘুরে বেড়ায়।
সেই ঘরটি একটু আছে, শুটিং করতে আসলে ওনারা স্ট্রিক্টলি বারণ করে দেন, এই যে লাল রঙের যে বাড়িটা আছে এতে আপনারা যাবেন না। এখানে নাকি বলা হয় একটি ঘর আছে, এই যে আমরা বাড়িটা যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই জায়গাটায় একটি ঘর আছে, সেটা মায়ের ঘর। সেই মায়ের ঘরে কাউকে নাকি এন্ট্রি দেওয়া হয় না।
মায়ের ঘর মানে ঠাকুর ঘর না, মায়ের ঘর মানে নামক মহলের গিন্নি মায়ের ঘর।
হ্যাঁ, গিন্নিমার ঘর।
উনি হ্যাঁ উনি আজও এই নমক মহলকে দখল করে রেখেছেন। এখানে রাত্রেবেলা ওই পার্টিকুলার উনার রুমে কারো ক্ষমতা নেই ঢোকার।
না শুধু তাই নয়, ইভেন সিঁড়ি দিয়েও কেউ উঠতে পারে না। অনেক বড় বড় অভিনেত্রীরা বা এখন যারা নতুন জেনারেশন সিরিয়াল করছেন তারাও চেষ্টা করেন ওখানে যেতে। শোনা যায় ওখানে ঢুকলে তারা অসুস্থ হয়ে পড়েন বা কোনো কারণে কিছু একটা অ্যাক্সিডেন্ট ওনাদের হয়। তাই এই বাড়ির কর্তৃপক্ষ স্ট্রিক্টলি বারণ করে দেন আপনারা ভেতরে যাবেন না। এই বড় বাড়ি দেখতে হলে আমরা পারমিশন নিয়েছিলাম এখানে যে এখন কেয়ারটেকার থাকেন ওনার থেকে পারমিশন নিয়ে আমরা ভেতরে ঢুকেছিলাম। তবে ওনারাও আমাদের বারণ করে দিলেন যে আপনারা পুরোটা করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই পার্টিকুলার বাড়িতে আপনারা প্লিজ যাবেন না, যদি কোনো বিপদ হয় তখন কিন্তু অনেক অসুবিধা হবে আপনাদের।
সামনে থেকে আপনি যত ইচ্ছা নিতে পারেন, আমাদের কোনো অসুবিধা নেই, বাট আপনি ব্যাক সাইডে পার্টিকুলার ওই রুমের দিকে আপনারা কোনোভাবেই ভিডিও করবেন না। উনি বারবার আমাদের অ্যালার্ট করে দিয়েছিলেন, তাই আমরাও ওনাদের কথা শুনে আমরা ভিতরে গিয়ে কোনো ভিডিও আমরা তুলিনি।
যাই হোক ফ্রেন্ডস, আমরা দেখালাম বারুইপুরের একটি ঐতিহ্যশালী বাড়ি, যেটা বড় বাড়ি বা Nimak Mahal বলে পরিচিত। আমরা যখন এসেছিলাম তখন এখানে একটি বাংলা ওয়েব সিরিজের শুটিং চলছে, তাই খুব বেশিক্ষণ এখানে দাঁড়ালাম না, বেরিয়ে পড়লাম, কারণ আমাদের এরপরে যেতে হবে বারুইপুর রাজবাড়ি।
হ্যাঁ, তো ভিডিওটা কেমন লাগলো বারুইপুর বড় রাজবাড়ি দেখে কমেন্টে এসে একবার নিশ্চয়ই জানাবেন।
পুরো ডিটেলে আপনাদের দেখাতে পারলাম না, যতটুকু পেরেছি ততটুকুই আপনাদের জন্য নিয়ে আসলাম।
আর যে বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন টিপতে ভুলবেন না, আর কমেন্ট তো দিতেই হবে এই বারুইপুরের বড় বাড়ি দেখে।
আজকের মতো এইটুকুই, দেখা হবে আগামী এপিসোডে। বাই।
বাই।